বৃষ্টি হচ্ছে তাই বাইরে বসে বসেই চা খাচ্ছি সকালবেলা। দেখো।
দেখো কি পর্যন্ত বৃষ্টি, মনে হয় আরো দু তিন দিন দেবে। নিউজে তো বললো আরো দু তিন দিন হবে বৃষ্টি। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখা, এই দেখো আগে ওই জায়গাতে জল জমে থাকতো না, এই দেখো এই যে মাটি বড়া দিয়েছি, মাটি বড়া দিয়েছি তো তার জন্য। আর আজকে বৃষ্টির দিনে সব কিছু তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। শুভ সকাল বন্ধুরা। আর বৃষ্টি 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 না দিলে কি হয়, গরম লাগে, অনেক অনেক গরম লাগে, ভালো লাগে না। আর বৃষ্টি দিলে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না, আর ভালো লাগে না। তো বৃষ্টির দিনে কি করা উচিত বলো তো তোমরা? বৃষ্টির দিনে শুধু খাওয়া আর ঘুমানো, এছাড়া আর কোনো কাজ ভালো লাগে না। তো দেখলেই তোমরা ঘুম থেকে উঠেই চা সেবা করে নিয়েছি। চা সেবা না, আর লাল চা খেয়েছি বন্ধুরা, ভালো লাগছিল না, মানে খুব কষ্ট করে খেয়েছি, খুব কষ্ট করে, মানে এইদিকে গেল খুব কষ্ট করে। তো মনে হয় বৃষ্টি হবে, নিউজে তো বললো আরো দু তিন দিন বৃষ্টি হবে। কিন্তু আর কি জানো, মানে ঠান্ডার দিনে আমার ঠান্ডাটাও খুব বেশি, আর গরম দিনে গরমটাও খুব বেশি। গরমটাও সহ্য হয় না, ঠান্ডাটাও সহ্য হয় না আমার। মানে কি বলবো, দেখ দেখ বিছানা থেকে নেমেই ঠান্ডা লাগছিল, চাদরটা নিয়ে নিলাম, না হলে হবে না। যে কাঁপিয়ে কাঁপিয়ে কাজ করা আমার দ্বারা অসম্ভব। বন্ধুরা কি কাজ কাম করব, ঘরের ভিতর অন্ধকার হয়ে আছে, কারেন্ট নেই, অন্ধকার পুরা। কতটুকু যে কি শেয়ার করব আজকে কিছু ভাবতে পারছি না। আর আজকে সকাল সকাল, কালকে রাত্রে পুরা ভিডিও পুরা রেডি করে রেখেছি, ঠিকঠাক করে রেখেছি, ঘুম থেকে উঠেই ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল ভিডিওটা পেয়ে যাবে তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে তোমরা দেখবে। স্নান করবো যে কিভাবে, এটাই চিন্তা লাগছে।
আর সঙ্গে না এত ডাক, মানে কি বলবো, এত মানে বিজলির ডাক আর কি। আর জানো যত মানে কত যে লোক মারা যাচ্ছে এবার এই ডাকে, কত যে লোক মারা যাচ্ছে আমাদের মানে আসামে আর কি, বরাকভ্যালিতে এত লোক মারা যাচ্ছে, মানে কি কষ্ট লাগছে আর কি। মানে নিউজে দেখি তো, মানে এত ডাক দিচ্ছে কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা, সাড়ে নটা বেজে গিয়েছি আর মাত্র চা খেয়েছি, যেন বাসন ধোয়া সব কিছুই রয়েছে। তো দেখি কতদূর কি করতে পারি। তো ঠিক আছে, সবচেয়ে বড় কষ্ট বাসন কিভাবে ধুয়ে আনবো, কেননা বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে, কিভাবে যে বাইরে গিয়ে বাসনটা ধুয়ে আনবো। আর বেসিংয়ে না এই যে জল বালতিতে নিয়ে আমার একদমই পছন্দ হয় না, যদি কল থাকতো তাহলে তো ঘরেই ধুয়ে রাখতাম। তো দেখি যদি একটু কমে তাহলে ধুয়ে আনবো। আর তোমরা বলবে যে ঘুম থেকে উঠেই বক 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 শুরু করে দিয়েছে, তো কি করবো বলো, তোমরাই তো আমার ফ্যামিলির লোক, তোমাদের সাথে বলবো না তো কার সাথে বলবো? আর তোমাদের সাথে যে গল্প করে কথা, মনের কথা বলে যে কতটুক মানে শান্তি পাই, মানে কষ্ট দুঃখ এইসব বলার কেউ নেই, মানে কাকে গিয়ে বলবো যে আমার এইটা হয়েছে আমার সেইটা হয়েছে, কেউ নেই পৃথিবীতে, পুরাটাই একা, শুধু একমাত্র তোমরাই এখন আমার ফ্যামিলির মেম্বার, তাই তোমাদের কাছেই বলি। তো ঠিক আছে বন্ধুরা, রাখ।
বন্ধুরা আজকে দুপুরের খাওয়া দাওয়া রান্না বাড়া কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি জানো এত ঝড় বৃষ্টি মানে হচ্ছে আর কারেন্ট যাওয়া আসা যাওয়া আসা করছে, তার জন্য আর কোনো কিছু শেয়ার করলাম না। তো দুপুরে কি রান্না হয়েছে তোমাদেরকে এখন না, রাতে যখন ভাত মানে রাতে যখন খেতে বসবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। একবারে সিম্পল বৃষ্টির দিন, একবারে সিম্পল খাওয়ার হয়েছে। আর রোজই তো দেখো সিম্পল খাই, মানে বিশেষ করে বৃষ্টির জন্য হয়েছে আর কি। আর এখন কি জানো, এখন আমি চা খেয়ে নিচ্ছি। আর এখন বাজে এখন বাজে সাড়ে ছয়টা বাজে, তো একটু তাড়াতাড়ি চাটা খেয়ে নিচ্ছি। তো কি দিয়ে চা খাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। এই দেখো চা, দেখো কতটুক নিয়ে নিয়েছি গ্লাসে, পিঁপড়ে চায়ের মধ্যে, এই দেখো পিঁপড়ে ফেলতে হবে। আর এই দেখো বিস্কুট আর ভুজিয়া, এই এই যে বিস্কুট আমার প্রিয়, তোমরা তো জানোই। আর এই যে ভুজিয়া হলদিরামের, এইটাও আমার প্রিয়।
তো ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নেই, আর রাতে তোমাদের সাথে শেয়ার করব যে দুপুরে কি রান্না হয়েছে। দুপুরে যা রান্না হয়েছে সেটাই তো রাতে খাবো। তো টাটা, আবার আসছি।
এই দেখো বন্ধুরা, খিচুড়ি দুপুরে রান্না দুপুরে রান্না করা হয়েছিল, এখন একটু আমি গরম করে নিয়েছি, কেননা অনেক ঠান্ডা লাগছিল, তাই ঠান্ডা খাওয়া যাবে না। আর এই যে আলু ভাজা রয়েছে, আর দেখো কালকে দুপুরের যে শুটকি মাছ দিয়ে তরকারি ছিল, এই দেখো নষ্ট হয়ে গেছে, ফেলতে হবে, তাই বার করে রেখে দিলাম।
তো বন্ধুরা অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, পুরো ঠান্ডার দিন মনে হয় চলে এসেছে এইরকমই লাগছে। তো দেখো বিছনা থেকে উঠতে মানে ইচ্ছে করছিল না, কিন্তু দশটা বেজে গিয়েছে, বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম যে না একটু তাড়াতাড়ি খেয়ে মানে ঘুমিয়ে পড়ি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ঘুমটা ভালোই হবে, তো তোমরা জানো। তো তার জন্য আর কি দেখাবো, আজকে একটু বকবকটা তোমাদের সাথে কম করেছি না, আজকে একদমই সময় মানে পেলাম না আর কি, সময়ের খুব অভাব ছিল আজকে, তার জন্য। কালকে থেকে আবার শুরু হবে বকবক। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই সবাইকে, শুভরাত্রি।